লাখ আইছে না?
না, কত না, এখন গিয়ে তুলবো, এখন গিয়ে লাখ আইছে।
ওই এখন যে আছে, এখন যে পেমেন্ট আছে 1 লাখ হইব।
এখন গিয়ে তুলবো।
ইলা তোমার আব্বা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের হবিগঞ্জের মধ্যে এই যে ছোটো ভাই আমার পাশে দেখতে পাচ্ছেন, আমাদের হবিগঞ্জ জেলায় বর্তমানে ফেসবুকে যার ভিডিও বেশি ভাইরাল হয়, বেশি ভিউ হয়, ওই ছেলেটাই আমার পাশে। আমি তাকে হবিগঞ্জ একটি প্রেসের দোকানে, নেক্সট ডিজিটাল সাইন, ওই দোকানে ভাই আসছে। কিসের জন্য আসছে ভাই?
আসছি, এখানে একটা আমাকে আইডেন্টি কার্ড করে দেওয়া হবে।
ওই তারা এই নেক্সট ডিজিটাল সাইন দোকান থেকে ওই ছোটো ভাইকে অনুপ্রেরণা জাগানোর জন্য তারা স্বেচ্ছায় ওই ছোটো ভাইকে একটা আইডি কার্ড দিবে। যারা তার ভিডিও দেখেন সবাই তাকে চিনেন। ভাইয়ের পেজের নাম এই ভয়েস অফ লাখাই। তার বাবাও থাকেন মাঝে মধ্যে ভিডিওতে। তোমার বাবা তো থাকেন।
জি।
এই ভিডিও বানানোর অনুপ্রেরণা কি তোমার বাবা থেকেই?
জি।
তার বাবা থেকেই এই ভিডিও বানানোর অনুপ্রেরণা। আসলে আজকে সে ভিডিও বানিয়ে এই অল্প বয়সে সে কিন্তু সাকসেস। এবং বর্তমানে আমরা কিছুদিন আগে একটা ভিডিও দেখছি তার পেজ থেকেই, বর্তমানের যে মাসিক যে একটা এই আপনারা কি বলতে পারেন, তার আর্নিং বলতে পারেন বা শ্রমের ফসল কত কত হবে আসবে?
এই আসবে 50-এর উপরে।
50,000-এর উপরে। 50,000-এর উপরে। চিন্তা করেন, কোন ক্লাসে পড়ো ভাই তুমি?
আমি ক্লাস 7-এ পড়ি।
ক্লাস 7-এ পড়ে এই ছেলে মাসে 50,000 টাকা ইনকাম করে। এটিকে বিশ্বাস করা যায়? হ্যাঁ, এটাই বিশ্বাস করা যায়। এটাই বিশ্বাস করতে হবে। দেখিয়ে দিলেন আমাদের এই ভয়েস অফ লাখাইয়ের এই ছোটো ভাই যে ক্লাস 7-এ পড়ে। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ আমান ইসলাম জিম।
আমান ইসলাম জিম। এই ছোটো ভাই প্রতিনিয়ত ভিডিও বানিয়ে মাসে 50,000-এর উপরে টাকা ইনকাম করে। পড়াশোনা আসেনি ভাই আপনার?
জি।
কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 7-এ পড়ি।
ক্লাস 7-এ পড়ে, বর্তমানে পড়ালেখাতে আছে। আমরা আশা করি যে পড়ালেখাটা ধরে রাখবো। ঠিক আছে?
পড়ালেখা করি এবং পড়ালেখার পাশাপাশি আমি ভিডিও করি।
ভিডিও করি, পড়ালেখার পাশাপাশি ভিডিও করে। আমরা তো অনেক মাস্টার্স পাস বা অনার্স পাস, কিন্তু এরপরও দেখেন আমাদের কোনো জব নাই বা ইনকাম নাই। এখান থেকে ভালো একটা আর্নিং করা যায় যদি আমরা নিয়মিতভাবে ভিডিও বানাতে পারি। অনেক ছেলেরাই বেকার আছেন। আমরা এই ভয়েস অফ লাখাইর ছোটো ভাইকে পেয়ে আমি ব্যক্তিগতভাবে অনেক আনন্দিত। হঠাৎ করে দেখা হয়ে গেছে। আমি সবসময় তাদের ভিডিও দেখি এবং শুভকামনা ভয়েস অফ লাখাই।
সবাই chowdhuryhujur পেজটিকে ফলো করবেন।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।